সোলার প্যানেল কোন দিকে লাগাতে হবে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে লাগালে এখান থেকে সর্বোচ্চ এফিসিয়েন্সি পাওয়া যাবে, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা সবাই জানি সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিমে অস্ত যায়। এই সময়টা যদি আমরা হিসাব করি, সকাল ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সানলাইট পাওয়া যায়। পৃথিবীর ঘূর্ণনের দিক বিবেচনা করে সোলার প্যানেলকে সবসময় দক্ষিণ দিকে লাগাতে হয়, যাতে এখান থেকে প্রপার এনার্জি পাওয়া যায়। দুপুর বারোটা হতে দুইটা পর্যন্ত প্যানেল থেকে ম্যাক্সিমাম আউটপুট পাওয়া যায়। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমরা সোলার প্যানেলকে কেন অ্যাঙ্গেল দিব? ছবিতে লক্ষ্য করুন, গ্রীষ্মকালে সূর্যের অবস্থানটা ঠিক এখানে থাকে এবং শীতকালে তার নিচে নেমে এসে এই অবস্থানে চলে আসে। আমরা লক্ষ্য করি সূর্যের আলো যখন প্যানেলের উপর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়বে, তখনই প্যানেল ম্যাক্সিমাম এফিসিয়েন্সি প্রডিউস করবে। ভৌগোলিক অবস্থান অনুযায়ী সূর্য সবসময় লম্বা বরাবর থাকে না। দেখা যায় শীতকালে সূর্যের অবস্থানটা আরও নিচে চলে আসে, এই জন্য অ্যাঙ্গেলকে বাড়াতে হয়। আমরা গ্রীষ্মকালে যে অ্যাঙ্গেল রেখেছিলাম, শীতকালে সেম অ্যাঙ্গেল রেখে দিলে প্যানেলের উপর সূর্যের আলো ঠিক মতো পড়বে না, অধিকাংশ আলো প্রতিফলিত হয়ে যাবে। এজন্য আমাদেরকে অবশ্যই শীতকালে এবং গ্রীষ্মকালে অ্যাঙ্গেলটি পরিবর্তন করে দিতে হবে। এখন প্রশ্ন হলো, কোন অ্যাঙ্গেলে লাগাতে হবে গ্রীষ্মকালের জন্য এবং কোন অ্যাঙ্গেলে রাখতে হবে শীতকালের জন্য। এজন্য আমাদেরকে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড সম্পর্কে ধারণা নিতে হবে। বিজ্ঞানীরা পৃথিবীর উপর এরকম কিছু লাইন বানিয়েছেন, ভার্টিক্যালি এবং হরিজন্টালি। এই লাইনগুলো যেখানে পরস্পর ছেদ করেছে তাদের প্রত্যেকটির জন্য একটি করে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড ভ্যালু থাকে। এখন জানা দরকার আপনার এরিয়াতে ল্যাটিটিউড ভ্যালু কত। এই জন্য আপনি গুগলের সহায়তা নিতে পারেন। যেমন আমার অবস্থান হচ্ছে টাঙ্গাইল, এই জন্য আমি সার্চ করব what is my latitude of Tangail or Tangail latitude. দেখতে পাচ্ছেন আমার ল্যাটিটিউড দেখাচ্ছে twenty four degree plus something. আমাদের সামথিং কাউন্ট করতে হবে না, জাস্ট পূর্ণ মানটা নিলেই চলবে। এখন আসি যত ল্যাটিটিউড অ্যাঙ্গেল দেখাবে, ফর এক্সাম্পল টাঙ্গাইলের ল্যাটিটিউড টোয়েন্টি ফোর ডিগ্রি, তাহলে ল্যাটিটিউড প্লাস ফিফটিন হবে আমাদের অ্যাঙ্গেল। টাঙ্গাইল এর ল্যাটিটিউড টোয়েন্টি ফোর ডিগ্রি, এর সাথে পনেরো যোগ করলে হয় থার্টি নাইন ডিগ্রি। অর্থাৎ আমাদের প্যানেলকে আনুভূমিকের সাথে থার্টি নাইন ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এটি শুধুমাত্র শীতকালের জন্য প্রযোজ্য। এবার আমরা গ্রীষ্মকালের হিসাব দেখে আসি। আমাদের ল্যাটিটিউড থেকে পনেরো বিয়োগ করতে হবে, তাহলে আমরা অ্যাঙ্গেলটা পাবো। ধরি টাঙ্গাইলের ল্যাটিটিউড টোয়েন্টি ফোর ডিগ্রি, এ থেকে পনেরো বাদ দিলে দাঁড়ায় নাইন ডিগ্রি। অর্থাৎ আমাদের প্যানেলকে আনুভূমিকের সাথে নয় ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এটা হচ্ছে গ্রীষ্মকালের হিসাব। আপনাদেরকে বিষয়টা ভালোভাবে বোঝানোর জন্য আমি সরাসরি ছাদে চলে এসেছি। এই হচ্ছে আমার একশো ওয়াটের জেনেটিক প্যানেল। এই প্যানেলটি আমি দুইটা ইট দিয়ে রেখেছি। আমি এটা দক্ষিণ দিকে মুখ করে রেখেছি, এটা হচ্ছে দক্ষিণ দিক।
আমাদের দেশে এখন গ্রীষ্মকাল চলতেছে, এটা মে মাস এবং সূর্যের অবস্থানটা ঠিক খাড়া উপরের দিকে থাকে। তা আমরা যদি খেয়াল করি, আমাদের এটা হচ্ছে উলম্ব এবং নিচের তলটা হচ্ছে আনুভূমিক। তা আমাদের অ্যাঙ্গেলটা ঠিক আনুভূমিকের সাথে রাখতে হবে। অ্যাঙ্গেল পরিমাপের জন্য আমি এখানে আমার ফোনটি ব্যবহার করব। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ল্যাটিটিউড অ্যাঙ্গেল মিটার। আমি সার্চ করতেছি, এই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপ রয়েছে। আমি এখান থেকে এই অ্যাপটি বেছে নিচ্ছি। ভিডিওর সুবিধার্থে আমি আগে থেকে অ্যাপটি ডাউনলোড করে রেখেছি। আমি সরাসরি অ্যাপটি ওপেন করে দিলাম। এইখানে এই যে ফোনের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এখন আমাদের প্যানেলের সারফেসের উপর যদি আমরা ফোনটা রাখি, আপনারা অ্যাঙ্গেলটি দেখতে পাচ্ছেন। টাঙ্গাইলের ল্যাটিটিউড অনুযায়ী আমাদের প্যানেলটিকে নাইন ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। ভিডিওর সুবিধার্থে আমি আগে থেকেই প্যানেলটি নাইন ডিগ্রি অ্যাঙ্গেলে রেখেছি এবং আপনাদেরকে আমি অ্যাঙ্গেলটি পরিমাপ করে দেখালাম। প্যানেলের যে সারফেসে আমাদের ফোনটি রাখি না কেন, এটি একই মান প্রদর্শন করবে। ধরেন আমি প্যানেলটির উপরে এখন ফোনটি রাখবো একদম টপ সাইডে ক্রেনিয়ালি, ঠিক এখানেও সেম ভ্যালু দেখাবে। দেখতে পেলেন নাইন ভ্যালু দেখালো, অর্থাৎ আমাদের প্যানেলটির যে কোনো সারফেসে এখন নাইন ডিগ্রি ভ্যালু দেখাবে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আপনারা এইভাবে আপনাদের প্যানেলটিকে অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।